বেদ মূলত চার ভাগে বিভক্ত: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ ও অথর্ববেদ। প্রতিটি বেদের আবার চারটি করে অংশ রয়েছে: সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক ও উপনিষদ। সংহিতা হল বেদের মূল অংশ, যেমন ঋগ্বেদ সংহিতা, সামবেদ সংহিতা, যজুর্বেদ সংহিতা এবং অথর্ববেদ সংহিতা। এবং এই সংহিতা বলতে আসলে মূল বেদকেই বোঝায়। ব্রাহ্মণ হল গদ্যে রচিত একটি অংশ যা সংহিতার মন্ত্রগুলির অর্থাৎ বেদের মূল মন্ত্রগুলির ব্যাখ্যা প্রদান করে। এতে বিভিন্ন যাগ, যজ্ঞ ও ধর্মীয় আচারের বিস্তারিত নিয়মাবলী এবং তাদের অন্তর্নিহিত তাৎপর্য বর্ণিত হয়েছে। প্রতিটি বেদেরই আলাদা আলাদা ব্রাহ্মণ গ্রন্থ রয়েছে, যেমন ঋগ্বেদের ঐতরেয় ব্রাহ্মণ, কৌশিতকী ব্রাহ্মণ, সামবেদের জৈমিনীয় ব্রাহ্মণ, যজুর্বেদের শতপথ ব্রাহ্মণ, তৈত্তিরীয় ব্রাহ্মণ, অথর্ববেদের গোপথ ব্রাহ্মণ প্রভৃতি। আরণ্যক হল বেদের ব্রাহ্মণ ভাগের দার্শনিক ব্যাখ্যা এবং উপনিষদের প্রবেশদ্বার। আরণ্যক সাধারণত যজ্ঞের আধ্যাত্মিক তাৎপর্য, বিভিন্ন আচার অনুষ্ঠানের প্রতীকী অর্থ এবং গভীর জ্ঞানার্জনের পদ্ধতি নিয়ে আলোচনা করে। আরণ্যক শব্দটি অরণ্যের সঙ্গে সম্পর্কযুক্ত। এতে সন্নিবিষ্ট জ্ঞান অরণ্যের নির্জন পরিবেশের সান্নিধ্যে থেকে সাধনার জন্য খুবই উপযোগী। কিছু আরণ্যকের উদাহরণ হল ঐতরেয় আরণ্যক, কৌশিতকী আরণ্যক, তৈত্তিরীয় আরণ্যক, বৃহদারণ্যক আরণ্যক, ছান্দোগ্য আরণ্যক প্রভৃতি। উপনিষদ হল বেদের অন্তিম এবং সবথেকে গভীর দার্শনিক অংশ। এগুলি মূলত জ্ঞান ও আধ্যাত্মিক সত্যের গভীর আলোচনার সংকলন, যা বৈদিক আচার অনুষ্ঠান থেকে সরে এসে আত্ম উপলব্ধি ও পরম সত্তার জ্ঞানের কথা বলে। উপনিষদ হল সমস্ত বৈদিক শাস্ত্রের সার। চার বেদের মোট 108টি উপনিষদ রয়েছে। তাদের মধ্যে 13টি উপনিষদ বিশেষভাবে উল্লেখযোগ্য, যথা ঈশোপনিষদ, কেন উপনিষদ, কঠ উপনিষদ, প্রশ্ন উপনিষদ, মুন্ডক উপনিষদ, মান্ডুক্য উপনিষদ, তৈত্তিরীয় উপনিষদ, ঐতরেয় উপনিষদ, ছান্দোগ্য উপনিষদ, বৃহদারণ্যক উপনিষদ, শ্বেতাশ্বতর উপনিষদ এবং কৌশিতকী উপনিষদ। এই সমস্ত বৈদিক জ্ঞানকে বিষয়বস্তু এবং উদ্দেশ্য অনুযায়ী দুটি প্রধান ভাগে বিভক্ত করা হয়েছে, কর্মকাণ্ড ও জ্ঞানকাণ্ড। এই দুটি ভাগ যথাক্রমে জড়জাগতিক কর্ম ও আধ্যাত্মিক জ্ঞানের প্রতিনিধিত্ব করে। কর্মকাণ্ড হল বেদের সেই অংশ যা ধর্মীয় আচার অনুষ্ঠান, যজ্ঞ এবং কর্তব্য পালনের ওপর গুরুত্ব আরোপ করে। এই অংশের মূল লক্ষ্য হল সঠিক আচার অনুষ্ঠান পালনের মাধ্যমে ইহকালে পার্থিব সুখ এবং পরকালে স্বর্গীয় সুখ লাভ করা। বেদের সংহিতা এবং ব্রাহ্মণ এই কর্মকাণ্ডের অন্তর্ভুক্ত। অন্যদিকে জ্ঞানকাণ্ড হল বেদের সেই অংশ যা জাগতিক বা স্বর্গীয় সুখ ভোগের বাসনা থেকে দূরে সরে এসে আধ্যাত্মিক জ্ঞান এবং পরম সত্যের সন্ধানের উপর গুরুত্ব দেয়। জ্ঞানকাণ্ডকে উপাসনা কাণ্ডও বলা হয়। এই অংশের মূল লক্ষ্য হল নিজেকে জানা, ঈশ্বরকে জানা এবং ভক্তি ও মুক্তির দিকে এগিয়ে যাওয়া। বেদের আরণ্যক ও উপনিষদ এই অংশের অন্তর্ভুক্ত। নমস্কার, হরে কৃষ্ণ।